নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এম এস লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। এখন বাজে পৌনে বারোটা, আর আজকের ভিডিওটা এখান থেকে শুরু করব। যেহেতু আজকে সংক্রান্তি, তো সবার বাড়িতে আজকে পিঠে পুলি, আমিও বানাবো, বাট সকালে নাই, বিকেলের দিকে বানাবো, কারণ সকালে খুবই ব্যস্ততার মধ্যে দিন কেটেছে। আর যেহেতু আজকে সবার ছুটি, তাই ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে। তো সকালবেলা স্নান তো করা হয়নি, এখন স্নান করলাম, করে ঠাকুর পুজো দিয়ে এখন যাব হালকা একটু কিছু রান্না করতে। আর যেহেতু সংক্রান্তি, তাই সংক্রান্তিতে একটা নিয়ম আছে না, সকালবেলা স্নান করতে হয়। তো আজকের দিনে এই ঠান্ডায় এত কুয়াশা, বারোটা বাজতে যাই রোদ্দুর ওঠেনি, কে কে সকালবেলা স্নান করেছেন এটা অবশ্যই জানাবেন। বাট আমিও সকাল আজকে স্নান করিনি, ঘুম থেকেই উঠেছি আটটা পনেরোতে, দশটার মধ্যে স্নান সেরে নিয়েছি, নিয়ে ঠাকুর পুজো করলাম, একটু কাজ কাজ ছিল করলাম, করে এবার যাব রান্নাঘরে। তো কি কি আজকে সারাদিন করছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো, আর অবশ্যই কে কি পিঠে বানাচ্ছেন সেটা জানাতে ভুলবেন না। তো দেখতে থাকুন আজকের ভিডিওটা, কত ধরনের আজকে আমি পিঠে করছি। তো চলুন যাওয়া যাক এখন। চলুন এবার চলে এসেছি রান্নাঘরে পিঠে বানাতে। আজকে বানাবো পাটিসাপটা আর দুধ পুলি, সাথে ওর মধ্যেই সিদ্ধ পিঠে আমি দিয়ে দিই। তো কিভাবে কি বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর যেহেতু আজকে সংক্রান্তি, সবার বাড়িতেই আজকে পিঠে পুলির আয়োজন চলবে। তো দুপুরে হালকা কিছু রান্না করে নিয়েছিলাম, নিয়ে একটু রেস্ট নিয়ে এবার পিঠে বানাতে চলে এসেছি। তো এখানে আগে পাটিসাপটার ব্যাটারটা রেডি করছি, কারণ এটা একটু ভিজিয়ে রাখতে হবে। তো তো সুজি, ময়দা, সামান্য একটু নুন, চিনি দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখুন এরকম একটা ব্যাটার হয়েছে। তবে এর মধ্যে এখন আমি একটু খেজুর গুড় দেবো, তাহলে ব্যাটারটা না দেখতে খুব সুন্দর লাগবে। পাটালি গুড় দিলেও হতো, কিন্তু পাটালি গুড়টা তোমার মানে একটু টাইম লাগে ভি গলে যেতে, তার জন্য। তো দেখুন পুরো ব্যাটারটা একদম ফুলে গেছে। সুন্দরভাবে আমি আরও একবার নাড়িয়ে নিলাম। পাটিসাপটা বানানোর জন্য ব্যাটার রেডি। এবার যেহেতু আজকে বউ সুন্দরী পাটিসাপটা বানাবো, তার জন্য আলাদা একটা গ্লাসের মধ্যে আমি একটুখানি রেড কালার, ঠিক না, কমলা কালারের ফুড কালার অ্যাড করছি।
দেখুন কালারটা একদম মিক্স হয়ে যাবে। তবে এটা টাইট হয়েছে, একটু জল দিয়ে এটাকে একটু নরম করে নিতে হবে। আর একটা আমি বোতলের, ছোট্ট জলের বোতলের মধ্যে মুখটা ফুটো করে ওর মধ্যে দেখুন ওটা ভরে নিয়েছি, তাহলে দিতে সুবিধা হবে। আর এখানে তো ব্যাটার রেডি, তো এর মধ্যে এবার একটু দিয়ে দিলাম খেজুর গুড়। কালারটা পুরো অন্য চলে আসে, দেখতেও বেশ ভালো লাগে। তবে শুধু খেজুর গুড়ের ব্যাটার দিয়ে বানালেও ওটাও বেশ সুন্দর লাগে দেখতে। আর এখন নারকেলটাকে আমি একটুখানি চিনি দিয়ে আর আখের গুড় দিয়ে আমি এটা সেই যেমন নাড়ুর মতো বানাই না, ওটাকে করে নিচ্ছি। এটা করতেও বেশ টাইম লাগে, তবে নারকেল কোড়ার একটা সহজ পদ্ধতি পেয়ে গেছি। আর কি সেই সহজ পদ্ধতিটা সেটা আমি আগের ভিডিওয় শেয়ার করেছিলাম, তাও আর একবার বলে দিচ্ছি। নারকেলটাকে তোমার একটু ফ্রিজে রেখে পিস পিস করে কেটে মিক্সিতে তোমার ইয়ে করলে, গুঁড়ো করলে বেশ ভালো হয়। দেখুন পুরো মনে হবে না যে নারকেল কুড়িয়েছি, বাট কুড়াইনি, আমি মিক্সিতে এটাকে গুঁড়ো করেছি। তবে খোলাগুলোর একটুখানি ছাড়িয়ে নিতে হবে, তাহলে সাদা ভাবটা বেশি আসে। তো এখানে নারকেল ছাই মারা আমার রেডি হয়ে গেছে পিঠের জন্য। দুটো দু কালারের করেছিলাম, ওটা একটা এটা একটা। আর এখানে আমি পায়েসটা বসিয়ে দিয়েছি। অনেকক্ষণ থেকেই চালটা ফুটছে, তবে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, নইলে আবার তলাতে লেগে যাবে। অনেকটাই ফুটে গেছে। তবে এবার পিঠেগুলোকেও বানিয়ে নিচ্ছি আস্তে আস্তে, একলা হাতে তো অসুবিধা হয়। আর এখানে ব্যাটারও রেডি পাটিসাপটার জন্য। তবে পিঠেটা পায়েসটা বানিয়ে তারপরে করব, কারণ একা পেরে উঠবো না। আর আমরা মানে এই নারকেলের পুর ভরে এটাই যখন পায়েসটা একদম শেষের পথে তখন আমরা দিয়ে দিই। আর মানা নারকেল খাবে না বলে ওর জন্য একটু সন্দেশ আনিয়েছি। এবার পায়েসের মধ্যে আমি গুড় গুঁড়ো দিয়ে দেবো, মানে পাটালি গুড়গুলো, ওগুলো একটুখানি ভেঙে ভেঙে নিয়েছি। এতে তো দিলে গলে যাবে, একটু নাড়াচাড়া করলেই তারপরে এটা গলে যাবে। ভালোভাবে এটাকে নাড়িয়ে দিচ্ছি। তবে এই পিঠেটা খেতে আমার মানে পায়েসের সাথে দুধ কুলি এটা বেশ ভালো লাগে খেতে আমার। দেখুন খুব সুন্দর হয়ে গেছে কিন্তু। মানার কটা সন্দেশের করেছি, করে চিহ্ন দিয়ে দিয়েছি যাতে বোঝা যায় যে এটা সন্দেশের বলে। তো যাই হোক, এবার পাটিসাপটা বানাবো, কিন্তু শিশিতে যে ভরেছিলাম ওর মুখে ছিদ্রটা খুবই বড় হয়ে গেছিলো, তার জন্য হচ্ছিল না। তো ভাবলাম চামচে করেই সই, মানে আমার হাতেই সই, কিছু করার নেই। আর প্রথমেই সন্দেশের পাটিসাপটা করে নিচ্ছি, কারণ মানা নারকেলের খাবে না, আগেই বললাম আপনাদের। তো ওকে আগে সন্দেশের কতগুলো করে দিয়ে দিই। খুব সুন্দর কিন্তু উঠছে না।
কার ভাইয়ের না তোর?
একটু ঘি দিয়ে করলে না বেশ ভালো লাগে, তেলের থেকে ঘি দিয়ে বানালে বেশি ভালো লাগে।
তো এরকম করে সব আমি এক এক করে ভেজে নেবো এখন। তবে কি বলুন তো, এই যে জিলাপির প্যাঁচটা দিচ্ছি না, এটা যদি সত্যি বোতলে ভালো মানে হতো তাহলে আরও প্যাঁচটা ভালো হতো। আসলে চামচে করে না কোনো জায়গায় বেশি পড়ে যাচ্ছে, কোনো জায়গায় কম পড়ে যাচ্ছে, একটা অসুবিধা হচ্ছে, বাট ম্যানেজ করার চেষ্টা করছি। তো পাটিসাপটাগুলো তো সুন্দর উঠে যাচ্ছে, এটাই একটা বড় প্রাপ্তি না। তো যাই হোক, এখন ভালো করে সব পাটিসাপটাগুলো করে নিই। আর ওদের একটু করে পায়েস দিয়ে দিয়েছি, পায়েস আর ওই পিঠে পুলি। ডোডো মানা দুজনেই খেয়েছে, তবে মানারটা আবার সন্দেশেরগুলো খুঁজে খুঁজে দিতে হয়েছে। যাই হোক, ওদের সন্দেশেরগুলো করে এবার নারকেলেরগুলো করে নিচ্ছি। এই বৌ সুন্দরী পাটিসাপটা দেখতে খুব সুন্দর লাগে বলুন। যাকে মানে এই সংক্রান্তিতে অনেককেই দিতে হয়, যাকে দিচ্ছি সবাই বলছে খুব সুন্দর দেখতে কিন্তু পিঠেগুলো। তবে আপনারাও একবার বাড়িতে এই বৌ সুন্দরী পাটিসাপটা মানে ট্রাই করবেন। আর আজকের ভিডিওটাও তাহলে এখানে শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে পৌষ সংক্রান্তির অনেক শুভেচ্ছা।